গেল ঈদুল ফিতরে বরবাদ সিনেমার নায়ক শাকিব খানের সঙ্গে খলনায়ক মিশা সওদাগর পর্দায় হাজির হয়েছেন বাবার চরিত্রে। যারা ছবিটি দেখেছেন তারা এক বাক্যে আরিয়ান মির্জা শাকিব খান ও আদিব মির্জা মিশা সওদাগর পর্দায় উপস্থাপন উপভোগ করেছেন। বাবার চরিত্রে মিশার অভিনয় প্রশংসিত হলেও শুরুতে এই চরিত্র নিয়ে চিন্তিত ছিলেন মিশা সওদাগর। তিনি জানালেন, এই ধরনের চরিত্রের ঝুঁকি ছিল, তবে আত্মবিশ্বাসী ছিলেন। মিশা বলেন, এই চরিত্রের জন্য আমি মাস ছয়েক প্রস্তুতি নিয়েছি। সময়টাও পেয়েছিলাম, কারণ তখন আমি যুক্তরাষ্ট্রে ছিলাম। সন্তানের সঙ্গে সময় কাটানোর বিষয় ছিল, ওরা সেখানে পড়াশোনা করে। যেহেতু ওইখানে আমি 6 মাস ছিলাম, ওই সময়ে পুরোটাই আমি আদিব মির্জা হয়ে ওঠার চেষ্টা করেছি। আমার সামনে অনেকগুলো রেফারেন্স ছিল, পরিচালকের সঙ্গে কথা বলেছি, সাকিবের সঙ্গেও আলাপ করেছি, কারণ এবারই প্রথম আমরা বাবা ছেলের চরিত্রে অভিনয় করেছি। খলনায়ক চরিত্রের জনপ্রিয় অভিনয়শিল্পী মিশা সওদাগরের স্ত্রী ও সন্তানেরা এখন বছরের বেশিরভাগ সময় যুক্তরাষ্ট্রের ডালাসে থাকেন। কাজের ফাঁকে মিশা ছুটে যান তাদের কাছে। এদিকে দেশে ও দেশের বাইরে প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে মিশা অভিনীত বরবাদ সিনেমাটি। সময়টা দেশে নেই এই অভিনয় শিল্পী। 14 এপ্রিল তিনি বাংলাদেশ ছাড়েন। সন্তানের পরীক্ষা এবং নতুন স্কুল বিশ্ববিদ্যালয় ভর্তির কারণে এবার লম্বা সময় থাকতে হবে তার। সবকিছু গুছিয়ে নিতে আগামী ঈদুল আজহা পর্যন্ত লেগে যেতে পারে। এরপর দেশে ফেরার চিন্তা রয়েছে তার, জানালেন মিশা সওদাগর। দেশের পাশাপাশি দেশের বাইরের প্রেক্ষাগৃহেও এখন প্রদর্শিত হচ্ছে বরবাদ। যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রদেশে ছবিটি প্রদর্শিত হলেও ডালাসে এখনও ছবিটি দেখানো হচ্ছে না। সেখানকার প্রেক্ষাগৃহে মুক্তি পেলে পরিবার নিয়ে দেখার আগ্রহী হয়ে আছেন বলে জানালেন মিশা সওদাগর। তিনি বলেন, বরবাদ ছবিতে আমি কয়েকটি গেটআপে হাজির হয়েছি। সব মিলিয়ে সেভাবে আমাকে তৈরি হতে হয়েছে। ভয়েস মডুলেশন নিয়েও কাজ করতে হয়েছে। আমাকে সাধারণত অন্য সব ছবিতে দেখা যেত, এখানে একেবারে অন্যরকম ছিল। ছবিতে আমি সাকিবের বাবা, এমন চরিত্রে আমি আগে কখনো করিনি। ওই সন্তানের বাবা হয়েছি, পর্দা কি তৈরি হবে এটা সার্বক্ষণিক আমার মাথায় কাজ করত। বাবা যদি কোনোভাবে ব্যর্থ হয় তাহলে সন্তানের কি হবে, আমার কেরিয়ারেরও সমস্যা তৈরি হবে, মানুষ লেখালেখি করবে। তাই আমি খুব চিন্তায় ছিলাম। সাকিবের সঙ্গে বোঝাপড়ার বিষয়টা নানা হিসাব নিকাশ তৈরি করেছি। আমার সারা জীবনের অভিনয়ের অভিজ্ঞতা এই ছবিতে আমি কাজে লাগিয়েছি। কথার প্রসঙ্গে মিশা সওদাগর আরও বলেন, এই ছবিতে অভিব্যক্তি আর অভিব্যক্তি, সংলাপ থেকে অভিব্যক্তি ছিল বেশি। আমার চোখে যে পানি ছিল তা কিন্তু গ্লিসারিনের ছিল না, একেবারে ন্যাচারাল পানি ছিল। যেখানে দৃশ্যের শুটিংয়ের আগে আমি পরিচালককে বলেছি শুধু 10 মিনিট সময় দাও, তারপর আমি ক্যামেরার সামনে দাঁড়াতাম। বরবাদ ছবির গল্প শুনে নড়ে চড়ে বসেছিলেন মিশা। কথার প্রসঙ্গে তাও বললেন, মিশা বলেন, গল্প শোনাতে শোনাতে পরিচালক হঠাৎ যখন বিরতির সময়টা বলল, তখন আমি নড়ে চড়ে বসি। ভাবলাম what I dimension. তারপরে পুরো গল্পটা শুনে হ্যাঁ করে দেই। বাবা ছেলের চমৎকার মর্মান্তিক কিছু বিষয় ছিল, দর্শকরা দেখে এখন বাবা ছেলে নিয়ে কথা বলেছে, মনে হচ্ছে চ্যালেঞ্জ ও ঝুঁকি সুন্দরভাবে মোকাবিলা করতে পেরেছি। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।